মনিরামপুরের সফল উদ্যোক্তা হতে চাই মেহেদী হাসান। বলছিলাম মনিরামপুর উপজেলার জয়পুর গ্রামের ছোট্ট বয়সী একটি ছেলের গল্প। অভাবের সংসারের চাহিদা মেটাতে ঢাকা ইউনাইটেড গ্রুপের ইন্ডো চাইনিজ হোটেলে মাত্র দশ হাজার টাকা বেতনে চাকরি করতেন তিনি। যে টাকা দিয়ে নিজের খরচ চালিয়ে বাড়িতে পাঠাতে পারতেন না একটি টাকাও। মেহেদির বেতন কম হলেও দেখতেন সফল হওয়ার স্বপ্ন। নিজের স্বপ্নের পাশাপাশি কিভাবে আরও কয়েকজনকে দেওয়া যায় কর্মসংস্থান, এমনটাই চিন্তাভাবনা ছিল তার। নিজের এলাকায় ইউনাইটেড গ্রুপ ইন্ডো চাইনিজ রেস্টুরেন্টের মতন একটি মানসম্মত রেস্টুরেন্ট করার চিন্তাই ছিল তার মূল লক্ষ্য। সেই স্বপ্ন পূরণ করতে লেগে যায় চার থেকে পাঁচটি বছর। অবশেষে মনিরামপুর যশোর রোডের উত্তরা ফিডের পাশেই গ্রাম বাংলার ঐতিহ্য গোলপাতার ছাউনি দিয়ে গড়ে উঠেছেন সুগন্ধি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উদ্বোধন হতে যাচ্ছে মেহেদির স্বপ্নের রেস্টুরেন্টটি। চলুন শুনে আসি মেহেদী হাসানের আজকের সফলতা অর্জনের গল্প।
আমি ওখানে দশ হাজার টাকা স্যালারিতে চাকরি করতাম। তো মাস শেষে আমার হাতে কিছুই থাকতো না। আর দীর্ঘদিন চাকরি করার পরে ভেবে দেখলাম যে আসলে সারা জীবনে যদি চাকরি করে যাই তাহলে তো এভাবে যদি চাকরি করি কত টাকা এবার বেতন পাবো। নিজে একটা উদ্যোক্তা হলাম এবং ভাবলাম যে দু একজনের চাকরি যাতে দিতে পারি, এখানে তারা যাতে তারা কাজ করতে পারে। ওই সুবাদে আসলে নিজে অনেক কষ্ট করে পরিশ্রম করে এটা আর কি করতেছি।
আমি আসলে ছোট একটা মানুষ, তারপরে আমার বাপ মা প্রথমত আমার পাশে ওভাবে দাঁড়ায় নাই, বা এটা যখন বলছি তখন আসলে বিশ্বাসও করতে পারে নাই যে এখানে কি করবো না করবো, এটা তাদের বুঝাইতেও পারি নাই আমি। কিন্তু তবে যদি আমি গড়ে উঠতে পারি ইনশাল্লাহ মনিরামপুরের মনিরামপুরবাসীর জন্য আমার রেস্টুরেন্টের পক্ষ থেকে সর্বোচ্চ সুবিধা, সর্বোচ্চ ভালো খাবার, সর্বোচ্চ মনে করেন কোয়ালিটি সম্পন্ন খাবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মনিরামপুর যশোর রোড সংলগ্ন উত্তরা ফিডের পাশে মনিরামপুর ডিগ্রি কলেজের আগে এখানে আমার সুগন্ধি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এখানে মনিরামপুরবাসী যারা চাইনিজ খাবার খেতে চান তারা তাদেরকে ঈদের আগে উদ্বোধন হবে, সবাই আমন্ত্রণ থাকলো।